রুই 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 রুই।
রুই মাছ। ভুল করে কালো দেখে মনে করছিলাম যে হয়তো মাগুর মাছ, কিন্তু না, এটা একটা রুই মাছ।
মানে ছুটে গেছে, ছুটে গেছে, ছুটে গেছে, ছুটে গেছে।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ফরিদপুর মোড় লালন ফিশিং জোনে আসছিলাম। আজকে উনি শনিবার, উনি আজকে এই পুকুরে টিকিট ছাড়ছে। 20টা টিকিট এখানে ছাড়া হয়েছে। পার টিকিট সিট হচ্ছে ৬,০০০ টাকা করে। তো আমরা আসছিলাম এখানে মাছ ধরা দেখতে। ওই পাশে একটা মাছ হিট হয়েছে, মোটামুটি ভালো সাইজের একটা রুইয়ের বাচ্চা। তো বিকেলের এই সময় আসছিলাম। আর এখানে 20টা সিট, 20টা সিটে পার সিটে 3টা করে বড়শি ফেলা যাবে। তো মোটামুটি পার সিটে প্রায় 20 কেজি 30 কেজি করে মাছ পাইছে, প্রত্যেকেই মাছ পাইছে মোটামুটি। আর হয়তো ঘন্টাখানেকের মতো থাকবে। এখানে টোপ হিসেবে ডিম রুটি ব্যবহার করা হচ্ছে, আর এই যেগুলো পিঁপড়ার ডিম। কারণ যারা বড় মাছ পাইলেন নাকি স্যার? বড় মাছ পাইলেন নাকি আপনি? কয় কেজি ওজন হবে? 2 কেজি? সকালবেলা আসছেন না, প্রায় কেমন মাছ পাইছেন?
মাছ হয়েছে মোটামুটি, মাঝে মাঝে খাচ্ছে।
20 কেজির মতো পান নাই তাই না? প্রায় প্রত্যেক সিটে তো প্রায় 20 কেজি 30 কেজি করে পাইছেই এভারেজে।
হ্যাঁ, তাই।
প্রায় তো সময় হয়ে গেছে। তাহলে মাছ কোন সময় বেশি খায়? সকালের দিকে না? আস্তে আস্তে
ভাই ওই দিতাম সরেন, উঠেন।
সব শিকারীরা সব চারিদিক দিয়ে বসে আছে।
কেন?
পুকুরের জায়গাটা অল্প জায়গা, বাট অল্প জায়গা হলেও বসার মতো পরিবেশ আছে।
ওখানে বসেন, ওখানে বসেন, আমি এখানে উপর থেকে মাছ মারবো।
আর সব জায়গাতে এই যে বড় বড় পিঁপড়ার ডিম, এটা বড় পিঁপড়ার ডিম আর ওগুলো ছোট পিঁপড়ার ডিম। কারণ প্রত্যেকটা পুকুরে যখন টিকিট ছাড়ে তখন বলে দেয় যে এখানে কোনো প্রকার চার বা কোনো প্রকার অন্য কিছু ব্যবহার করা যাবে না, টোপ। রুই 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 রুই
রুই মাছ। ভুল করে কালো দেখে মনে করছিলাম যে হয়তো মাগুর মাছ, কিন্তু না, এটা একটা রুই মাছ।
মানে ছুটে গেছে, ছুটে গেছে, ছুটে গেছে, ছুটে গেছে।
রুই
আমার ডাবু
আর ছুটে নি, ছুটে নি, ছুটে নি, ছুটে নি।
রুই রুই।
চাচা এই যে মাছটা ধরছে।
হ্যাঁ।
ওটা উঠবে না?
প্রথমে মনে করছিলাম যে এটা রুই মাগুর মাছ, কিন্তু না, এটা রুই মাছ। এরকম সাইজের বেশ কিছু মাগুর মাছ আমার পুকুরে আছে।
রাখ,
দেখেন পিছের দিক ভালো করে পাও।
কমেন্ট, আচ্ছা কমেন্ট দেখবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আরে খালি হাত দিয়ে ধরলে মজা নেই।
আমি সন্ধ্যায় লাইভে আসি, ঠিক আছে।
ইয়া নেন, গামছা নেন, গামছা নেন।
ইয়াটা ছুটা দেন, কাল্লা ছুটা দেন, খালি হাত দিলে।
এই যে মাছটি লাফালাফি করছে এখানে,
মোটামুটি ভালো সাইজ নেন।
সুন্দর সাইজের মাছটি।
প্রায়।